বিপন্ন করার খেলায় মেতে উঠেছে আর আয়সে তাদের কর্মীদের দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠার খেলা প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ দিয়ে এগিয়ে যাচ্ছে আমি আরো ধন্যবাদ জানাই আজকের এখানে যারা তাদের মূল্যবান সময়কে দিয়ে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছে অর্থাৎ শ্রোতাবিন্দ প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে যাদের প্রচেষ্টায় আমাদের এই প্রোগ্রাম আমাদের এই প্রোগ্রাম বা লোকসভার বিষ্ণুপুর জলিলপুর মানিকতলায় যে আমরা কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িক রাজনীতি এবং রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে জনসভা করছি এবং এখানকারের মানুষজন শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ বার হয়েছে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং রাজ্য সরকারের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে সেটা দেখাচ্ছে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে হ্যাঁ প্রশাসনের একটা অংশ যেভাবে চটুকারিতা করছে তৃণমূলে হয়ে যেভাবে ব্যাটিং করছে তাদেরকে আমরা চিৎকার জানাই কিন্তু প্রশাসনের হেভি অংশ এখনো শিব গারা খাড়া রেখে সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করছে নিরপেক্ষতা বজায় রেখে যারা কাজ করছেন সেই সমস্ত প্রশাসনের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই বলার অনেক আছে সময় যদি হয় বলবো নাহলে আগামী দিনে এসে আবার বলবো তবে যেখান থেকে বিশ্বজিৎ মাইতিরা বক্তব্য দিচ্ছিলেন একশো দিনের কাজের টাকা নিয়ে ওই বিষয়টা আপনাদেরকে জেনে রাখা দরকার আমরা কি দেখলাম মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস আপনাদের এলাকার এমপি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি মহাশয় কখনো দিল্লি গিয়ে আন্দোলন করলেন কখনো রাজ্য রাজভবনের সামনে ধর্না দিলেন অনেক কিছু করলেন অবশেষে কি দেখলাম এবারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছে বাংলার যে সমস্ত একশো দিনের কাজ করেছেন যারা যারা টাকা পাচ্ছেন না তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য প্রথমেই বলে রাখি একশো দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে এটা সবাই জানে আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলো কিভাবে তৃণমূলের লোকেরা দুর্নীতি করেছে এই যে তিন হাজার সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে যারা কাজ করেছে তাদের টাকা হবে কিন্তু আমার মনে হয় তিন হাজার সাতশো কোটির মধ্যে সাতশো কোটি টাকাও মানুষ ন্যায্য মানুষ পাবে না যারা কাজ করেছে তারা পাবে না ভূরপথে কালীঘাটে তিন হাজার কোটি টাকা হয়তো চলে যাবে আপনাদের বলে রাখি কেন্দ্র সরকার যদি রাজ্যর সাথে কোনো বঞ্চনা করে রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি রাজ্যে রাজ্যে কোনো বিষয় যদি মতপার্থক্য দেখা দেয় কেন্দ্রের সাথে রাজ্যের কোনো বিষয় যদি লড়াই হয় মতপার্থক্য দেখা দেয় যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি বিমাতৃসুলভ আচরণ করছে বিজেপি তাহলে মাঠে ময়দানে লড়াই করছে এটাকে আমি না বলছি না কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়ের জায়গা আছে আমরা কি দেখছি মমতা ব্যানার্জির ভাইপো সেটা করছে কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না কি দায়িত্ব আমি যদি ভুল বলি এই ক্যামেরা হচ্ছে এখানে কিন্তু সব সাংবাদিক নাই আপনাদের বলে রাখছি আপনাদের মধ্যে এমন কেউ বসে আছে পুলিশ তাকে পাঠিয়েছে নৌসাদ সিদ্দিকে কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো ওর বক্তব্যের মধ্যে ভুল করতে হবে ওকে জেলে রাখতে হবে কি বললাম এর মধ্যে আছে যে ধ্বনি সেটাকে পাঠিয়েছে আইভি পাঠিয়েছে আছে যে এরকম লোক পাঠিয়েছেন ঔপাস্য দিকের বক্তব্য কি ভুল হচ্ছে ধরো ধরলে সেটাকে দিয়ে কেস করে আমাদের রাগিবে আমি তাদের উদ্দেশ্য বলছি মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি নৌফাদ যদি মিথ্যে কথা বলে ভুল তথ্য পরিবেশন করে মানুষকে গুঙ্গা করার চেষ্টা করে তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেই আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি সৎ সাহস নাই একশো দিনের কাজের টাকা বিজেপি যে অনৈতিকভাবে আটকে রেখেছে তার বিরুদ্ধে করতে যাওয়া সৎ সাহস নাই আর আপনাদের জেলা মানে দক্ষিণ চব্বিশ পরগনায় কত ফেক জব কার্ড বানিয়েছে জানেন প্রায় দু লক্ষ ষাট হাজার ফেক মিথ্যা জব কার্ড বানিয়ে এতদিন টাকা তুলে খাচ্ছিল এবার বলুন সংবিধানে একশো একত্রিশ নম্বর ধারা নোট করতে পারেন আপনারা গুগল আছে গিয়ে ভারতের সংবিধান বাংলায় সার্চ করলেও পেয়ে যাবে আমি যদি ভুল বলি এক্ষুনি দেখতে পাবেন একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে স্পষ্ট ভাবে উল্লেখ আছে কেন্দ্র রাজ্য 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 যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেই সময় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে যদি আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা যারা অপদর্থ বিজেপি সরকার আটকে রেখেছে মমতা ব্যানার্জি নিজের কোষাগার থেকে তার কোষাগার নয় আমাদের রাজ্যের কোষাগার থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ পারছে কিন্তু কেন মাত্র কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না ডালমে কুছ কালা হায় মামলা করলে হয়তো ভাই বউ গ্যারেজ হবে যদি মামলা করে ভাই বউ গ্যারেজ হতে পারে সেই জন্য এরা যাচ্ছে না মামলা করলেই তো কি দেখতে পাবো সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড তখন কেন্দ্র সরকারকে মামলার উত্তর দিতে হবে মামলা করলে আমরা আমাদের টাকা পেয়ে যাব রাজ্যের যে সাড়ে একুশ লক্ষ মতো মানুষ জব কার্ড করে কাজ পায়নি প্রথম কথা আপনাদেরকে বলে রাখি যেভাবে আমাদের রাজ্যে যারা কাজ করব প্রথম জবাব আমরা দেব বিজেপির বিরুদ্ধে ভোট তাকে বলে দেব একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে কাজে কোনো জায়গায় দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেখানে তদন্ত করবে আবার ওই কাজের আইনে উল্লেখ আছে কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করলো তাকে টাকাটা মিটিয়ে দিতে হবে কেন্দ্র সরকার একটা আইনকে বহাল রাখছে আর অন্য আইনটাকে দেখতে পাচ্ছে না এর জবাব আমরা দেব দেবতা নাকি ভাই একশো দিনের কাজের আইনে আগে জেনে নিতে হবে আগে আপনাদের জানতে হবে যে আইনটা কি একশো দিনের কাজের আইনে বলা আছে কোন জায়গায় যদি দুর্নীতি হয় সে জায়গায় কেন্দ্র সরকার তদন্ত করবে আবার ওই আইনের মধ্যেই বলা আছে যে কাজ করেছে পনেরো দিনের মধ্যে তার টাকাটা বুঝিয়ে দিতে হবে আমরা কি দেখছি দু হাজার একুশ সাল থেকে শুনে আসছি একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে দু হাজার একুশ সাল থেকে শুনে আসছি একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে দুর্নীতির অজুহাত দেখিয়ে আমাদের বাংলায় যাদের একশো দিনের কাজ করে যাদের সংসার চলে তাদের টাকাটা অপদর্থ সরকার আটকে রেখেছে আমাদের বক্তব্য আমরাও বলছি তো দুর্নীতি হয়েছে কিন্তু এই শৌকাত শাহজাহানদের মতো বাইরে আছে তাদেরকে ধরে জেলের মধ্যে রাখুন না আমাদের কিছুই বলবো না কিন্তু আমরা যারা কাজ করেছি আমাদের টাকাটা বুঝিয়ে দিন কেন বোঝাচ্ছে না এইটা বিজেপির কেন্দ্র সরকার এই নোংরামি বিকুচ্ছের জবাবটা আমরা দেব বিজেপিকে সাথে সাথে এই টাকা বন্ধ করার সাহসটা কোথা থেকে পাচ্ছে তৃণমূলের দুর্নীতির ফলে একটা পুকুরকে একাধিকবার পুকুর খনন করেছে দেখিয়েছে পুকুর কাটাকে দেখিয়েছে জেসিপি দিয়ে খনন করেছে আর কি দেখিয়েছে মানুষ নাকি কাজ করেছে আপনার আমার যারা একশো দিনের কাজ করে অ্যাকাউন্টে টাকা এসেছে জোর করে পাঁচশো হাজার টাকা ধরিয়ে দিয়ে বাকি টাকা তুলে নিয়েছে এই সমস্ত কমপ্লেন এসেছে এই সমস্ত কমপ্লেন এসেছে তদন্ত হচ্ছে কিন্তু প্রশ্ন আমার আপনারা প্রশ্ন করবেন যারা দুর্নীতি করলো তাদেরকে কটা কেন্দ্রের বিজেপি সরকার জেলের মধ্যে রেখেছে দুর্নীতি হয়েছে বলে চিৎকার বলছেন সুবেন্দু বাবু চিৎকার করছেন লোকের দি চিৎকার করছেন অগ্নিমিত্র পল চিৎকার করছেন দিলীপ ঘোষ চিৎকার করছেন সুকান্ত মজুমদার চিৎকার করছেন একশো দিনের কাছে দুর্নীতি হয়েছে কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে হবে দুর্নীতির জন্য তৃণমূলের কোটা নেতাকে আপনারা জেলে রেখেছেন প্রশ্ন করবেন না ওরা শুধু পাবলিক গরম করছে দুর্নীতি করলে হয়েছে বলছে আর ভেতর ভেতর বিধানসভায় বসে চা খাচ্ছে একসাথে আর বিষ্ণুপুর ব্যামন হারবার লক্ষ্মীকান্তপুর মথুরাপুর ভূতের স্তরে মানুষ মাথা ফাটাচ্ছে এটা হতে দেওয়া যাবে না আমরা বলছি এ জায়গায় দাঁড়িয়ে বলছি অপদার্থ বিজেপি সরকার যদি পশ্চিম বাংলায় যারা একশো দিনের কাজ করেছে তাদেরকে ধরতে ব্যর্থ হয় আমাদেরকে বলে দিক আমরা প্রয়োজনে তাদেরকে ধরে দিল্লিগামী যে ট্রেনগুলো আছে চালু ডাব্ডাগুলো দিল্লিতে পাঠিয়ে দেবো আর জেনে আমরা পাঠিয়ে দেবো ভালো লাগলো কিন্তু ঠিক ঘুরিয়ে তারা কোথায় যাচ্ছে দুজনেই বিজেপি তৃণমূল মিলে সাধারণ মানুষের পেটে মারছে এ জবাব আমাদেরকে দিতে হবে যেটা বলছিলাম এরা চুরি ঘাট থেকে বাঁচার জন্য ইডি তদন্ত না করতে পারে সিবিআই তদন্ত না করতে পারে মাদ্রাসায় নিয়োগ বন্ধ করে রাখা যায় যে বিভিন্ন যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে সেই দুর্নীতিতে ইডি সিবিআই বা কেন্দ্রীয় কোনো সংস্থা না তদন্ত করতে পারে কোটি কোটি টাকা খরচ করে দিল্লি চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে কেস করতে কিন্তু আমাদের রাজ্যে যে একুশ লক্ষের কাছাকাছি মানুষের একশো দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে সেটাকে ছাড়ানোর জন্য সেটাকে নিয়ে আসার জন্য এরা কোর্ট সব জায়গায় নাটক করছে আমি বলছি নাটক করছে এই মাঝে মধ্যে দেখবেন মেলিবার করে একশো দিনের কাজের বঞ্চনার জবাব দাও জবাব দাও ওসব কিচ্ছু করতে হবে না ভাই ওসব কিচ্ছু করার দরকার নেই কোথায় যাবে সুপ্রিম কোর্টে চলে যাবে ধারা কত একশো একত্রিশ নম্বর ধারা যদি আমি মিথ্যা বলি গুগলে সার্চ করুন রাজস্থান সরকার বিগত রাজস্থান সরকার কংগ্রেসের পিরিয়ড ছিল ওখানেও একশো দিনের কাজের নিয়ে কেন্দ্র সরকার কিছু টাকা আটকে রেখেছিল খোঁজ নিয়ে দেখুন গুগলে সার্চ করলে পাওয়া যাবে রাজস্থান সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল একশো একত্রিশ নম্বর ওয়ান থার্টি ওয়ান আর্টিকেল নাম্বার ওয়ান থার্টি ওয়ানকে সামনে রেখে কেস করেছিল টাকাটা কি হয়েছে খোঁজ আমাদের রাজ্য সরকার অল্প কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাবে না আপনার আপনার আমার মেহনত টাকা দিয়ে তিন হাজার সাতশো কোটি টাকা নিজের গাঁট থেকে খরচ করে দিচ্ছে মানে কি কোর্টে যেতে ভয় পাচ্ছে কেন বুঝতে পারছেন কোর্টে গেলেই তো এই সমস্ত আপনার এলাকার বড় যারা দাদাগিরি করে তাদেরকে তো জেলে রাখতে হবে তখন কারণ এরাই তো দুর্নীতি করেছে একশো দিনের কাজের ফেক জব কার্ড আপনি আমি বানিয়েছি এ আপনার আমার ক্ষমতা আছে ডুপ্লিকেট জব কার্ড বানানো আর অরিজিনাল জব কার্ডে এরা কাজ দেয়নি আমরা আবার ডুপ্লিকেট জব কার্ড বানাতে পারবো বানিয়েছো তৃণমূলের পার্টি অফিস থেকে তো তৃণমূলের প্রধান যা দায়ী আছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি দায়ী আছে তৃণমূলের জেলা পরিষদের নেতৃত্বরা দায়ী আছে তারা তখন কোথায় যাবে জেলে যাবে দিদিমণি এত লক্ষ্যে জেলে পাঠাতে চাইছে না এই সামনে ভোট আছে ওই জন্য আপনার আমার টাকা টাকা থেকে কোটি দিচ্ছে কিন্তু তারপরেও বলছি আপনাদের সত্যিকারের যারা একশো দিনের কাজ করেছে তারা টাকা পাবে তো আজকে আমার কাছে খবর এসেছে ফোন করেছিল যে আমাদের নামটা নেয়নি ভাই আমরা তো কোনো পার্টি করি না আপনার নাম্বার অনেক কষ্ট করে খোঁজ জোগাড় করেছি যে আমাদের নিচ্ছে নিচ্ছেন আমাদের পাবো কি পাবো না আমি বলছি ধৈর্য ধরো তুমি যে কাজ করেছো প্রমাণপত্র রাখো প্রমাণপত্র রাখো তোমার পরিবর্তে যে কাজ করে তার নামে যদি টাকা আসে ও পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেব অর্থমন্ত্রীকে জবাব দিতে হবে দিত কোনো জায়গা নেই ভাই তবে হ্যাঁ আমি সবসময় আপনাদের বলি আজকেও বলছি আইন আমরা হাতে তুলবো না আমরা আইনের মাধ্যমে লড়াই করব ভাঙড়ের বেতা যে বাদশা ছিল কে বুঝতে পেরেছেন তো আমাদের ছেলেদেরকে খুন করেছিল ভোট ভোট নমিনেশন করতে দেয়নি এখনো বাকি আছে কাদের বেটাকেও ছাড়বো না জেলে রাখবো জেলে ভাত খাওয়াবো একে বেটাকে তো তুলতে বাধ্য হয়েছে না হলে আমরা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে আমরা তদন্ত করতে চেয়েছিলাম ভয়ে ধরে গ্যারেজ করে দিয়েছে সারা কোনো জাতিরা নাই কথা বলছিলাম আপনাদের বলবো ওই একশো দিনের কাজ নিয়ে আমাদেরকে অনেক বোকা বানানোর চেষ্টা হচ্ছে ওদের না থেকে আমরা পা দেব না আমরা আমাদের অধিকার বুঝে নেব আমাদের অধিকার বুঝে নিতে গেলে আমাদের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আপনার হয়ে কটা কথা বলা হয়ে সেই লোককে আপনাকে তৈরি করতে হবে আজকে আপনার হয়ে কথা বলার লক্ষ্য কি আছে আপনারা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন আপনাদের দিচ্ছি আমি যদি ভুল বলি মমতা ব্যানার্জির ভাইপোকে বলছি ক্যামেরার মাধ্যমে আমার নামে কেস করবে আপনাদের এমপি কে বলে যাচ্ছি সারা ভারতবর্ষের যে সমস্ত এমপিরা আছে তাদের যে লোকসভায় গিয়ে তাদের নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা যেটা তোলা দরকার বা বিভিন্ন সময়ে এনআরসি এর মতো কৃষক বিরোধী বিলের মতো আর যে সমস্ত বিলগুলো নিয়ে আসছে তালাকের মতো তিনশো সত্তর ধারার মতো যেগুলো বিলগুলো জনবিরোধী বিলগুলো আসছিল কাজ কি ছিল আপনি আমি ভোট দিয়ে জনপ্রতিনিধি করে উনাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম যে সমস্ত আইন চোদ্দ দিন গিয়েছে উনার তো যাওয়ার ইচ্ছেই তাহলে না আর পাঠাবেন নাকি পাঠাবেন যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে একশো দিনের পার্লামেন্টে উনআশি দিন বলবেন তৃণমূলী বাইরে এখানে থাকলে বলে নৌসাদ ভাই এনেছে বলে গিয়েছে যদি ভুল তথ্য দেয় মমতা ব্যানার্জির ভাইপোকে বলবেন আমার নামে মানহানি মামলা করতে আমি তথ্য নিয়ে বলছি যদি না আমার কথা বিশ্বাস হয় সবার হাতে দেখুন এখন কম বেশি গুগল আছে অ্যান্ড্রয়েড সেট গুগল আছে গিয়ে সার্চ করুন যে পড়ালেখা কম জানে ভয়েস সার্চ করলে এসে যাচ্ছে আজকের ডেটে যে পড়ালেখা একটু বেশি জানে টাইপ করুন নাহলে ভয়েস সার্চ করুন অভিষেক ব্যানার্জি মহাশয় যা ডায়মন্ড হারবারের এমপি ডায়মন্ড হারবার তো ডায়মন্ড হারবারের এমপি কতদিন পার্লামেন্টে উপস্থিত ছিল আপনারা কেন ভোট দিয়ে মানুষকে যেতান ভোট দেওয়ার প্রয়োজনটা কি আছে এই দশ লক্ষ মানুষ যদি এখন বেড়ে গেছে লাস্ট উনিশশো সালে সম্ভবত ডিলিমিটেশন হয়েছিল এমপির ক্ষেত্রে দশ লক্ষ মানুষের একজন